এই পর্যায়ে আমাদের উপস্থিত অতিথিবৃন্দদের আমি পতাকা উত্তোলন করার জন্য এই পর্যায়ে উনি পতাকা উত্তোলন কর্মসূচিতে যেতে পারেননি, আপনাদের যথাযথ স্থানে মঞ্চে ফিরে আসবেন এবং রেফারি সাহেবদের দৃষ্টি আকর্ষণ। উনি আমাদের রাজাশন যুব সমাজের জন্য।
Hello hello check hello hello. সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন কিনা। সেরা দর্শক হচ্ছেন জনাব মোহাম্মদ রুবেল, পিরোজপুর থেকে আগত। তিনি কিন্তু
যারা উদীয়মান তরুণ ছাত্রছাত্রীদের যখন খেলাধুলার একটা নাজুক পরিস্থিতি, আমরা যখন এদের শারীরিক মানসিক উন্নয়নের কথা বলছি যে তারা এগুলো থেকে বঞ্চিত হচ্ছে, সেই রকম একটা সময়ে রাজাসনে এই রাজাসন যুব সমাজের উদ্যোগে, বিশেষ করে আজকের যিনি এই টুর্নামেন্টের আয়োজক রাসেলের এই অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি আয়োজন, আমি আসলে সত্যি কথা দেখে আমার গর্বে বুকটা ভরে গেছে।
সকলে করো তালি, সকলে করো তালি।